আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো অন্যান্য দিনের মতোই আজকে আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি খুবই শক্তিশালী এবং খুবই পাওয়ারফুল চমৎকার একটি পরিসাধনার আমল নিয়ে। এক কথায় পরিসাধনা। শুনতে অবাক লাগলেও এটাও পসিবল, সম্ভব। তো যাই হোক, বেশি কথা না বলে আমল দিকে চলে যাই, কীভাবে করতে হবে। যে বা যারা আমল করবেন সবাই কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন এবং ভিডিওটি বোঝার স্বার্থে প্রয়োজনে কয়েকবার দেখবেন। এই আমলটি নারী এবং পুরুষ 18 বছর উপর থেকে 50 বছর বয়স পর্যন্ত সবাই করতে পারবেন, যে কোনো মাযহাবের লোক, যে কোনো ধর্মের লোক। আমার তরফ থেকে অনুমতি দিয়ে দিলাম, কিন্তু আপনারা যার যার ব্যক্তিগত গুরু উস্তাদ যারা আছে তাদের কাছ থেকে অনুমতি এবং আমল সম্পর্কে বিস্তারিত জেনে পরামর্শ নিয়ে প্রয়োজনে নিজের এবং নিজের ফ্যামিলি মেম্বারদের নিরাপত্তার ব্যবস্থা করে নিয়ে তারপর করবেন। আর এটা শুধুমাত্র এই আমলে না, প্রত্যেকটা আমলের ক্ষেত্রে বাধ্যতামূলক নিয়ম। তো যাই হোক, এই আমলটি আপনারা খোলা আসমানের নিচে অথবা ফাঁকা নির্জন নিরিবিলি ঘরের ভিতর, দুই জায়গার যে কোনো এক জায়গায় করতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। কিন্তু যেখানেই করেন, যদি ঘরের ভিতরে করেন তাহলে প্রথমত নির্জন নিরিবিলি ফাঁকা একটি রুম লাগবে, যেখানে আপনি আমল করলে কেউ আসা যাওয়া করতে পারবে না, কেউ ডিস্টার্ব করবে না, কেউ দেখবে না, কেউ জানবে না। এবং যে রুমে আমল করবেন ওই রুমের আশেপাশে অন্য কোনো রুম থাকা যাবে না। আর যদি খোলা আসমানের নিচে করেন সেক্ষেত্রেও এমন খেয়াল রাখতে হবে যে আশেপাশে যাতে কেউ ডিস্টার্ব না করে, কেউ দেখে না, নির্জন নিরিবিলি হতে হবে। মাথার উপরে কোনো কিছু থাকা যাবে না, ওই বিষয়টা ভালো করে খেয়াল করতে হবে। মাথার উপরে কোনো কিছু থাকা যাবে না, যেমন কোনো গাছপালা, ছাদ, এরকম কোনো কিছু থাকা যাবে না খোলা আসমানের নিচে করলে। এই আমল করতে গেলে লোবান এবং গুগল কয়লাতে জ্বালাতে হবে, এগুলা ভালো আতর লাগবে, সুগন্ধি, 5টা আগরবাতি লাগবে, ভালো পাক পবিত্র সুন্দর পোশাক লাগবে। জায়নামাজ ইউজ করলে করতে পারেন, না করলে যে কোনো ভালো চাদর অথবা কাপড় ইউজ করবেন, সমস্যা নেই। এই আমলটা পূর্ব দিকে মুখ করে করতে হবে বসে। তো যখন আপনার সব কিছু অ্যারেঞ্জমেন্ট হয়ে গেছে, তো আপনার নির্বাচিত স্থানে প্রথমত যাবেন। শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমা, রাত 12টা বাজে আমল শুরু করতে হবে। 12টার আগে যাবেন। যাওয়ার পর আপনি প্রথমত কাজ হচ্ছে ধূপ লোবান ওগুলো জ্বালানো, ওইখানকার জায়গাটাকে ভালো করে সুগন্ধিময় করে তুলবেন। 5টা আগরবাতি জ্বালাবেন।
তারপরে আপনি পশ্চিমমুখী হয়ে বসবেন। প্রথমত নিজের শরীর বন্ধ করবেন, প্রয়োজনের সাথে শরীর বন্ধ ঘেরাও দিয়ে দিবেন। তারপরে যে একটি কথা আপনাকে 3333 বার পড়তে হবে। তওবা ইস্তেগফার পড়ে নেবেন, দুরূদ শরীফ পড়ে নেবেন, তারপর খালতি খালতি খালতি, এইভাবে আপনাকে 3333 বার স্ক্রিনেও দিয়ে দিয়েছি, এটা পড়তে হবে। এই আমলটা মূলত 3 দিনের, কিন্তু মজার বিষয় হচ্ছে প্রথম দিনও যদি আসে তাহলে 3333 বার পড়া শেষ হলে তার সঙ্গে বন্ধুত্ব করতে পারবেন। 3 দিনের যে কোনো দিন আসবে, পড়া শেষ করে তারপর বন্ধুত্ব করে নেবেন, ডাকার নিয়ম জেনে নেবেন, আমল কমপ্লিট। তো যাই হোক, আমলে সব কিছু বলে দিয়েছি, কোনো কিছু বাকি নাই। তারপরেও যদি কারো কখনো বুঝতে বাকি থাকে অথবা কোনো ধরনের কোনো প্রশ্ন থাকে, পরামর্শ থাকে, আর আমাদের কবিরাজি লাইনে, তান্ত্রিক লাইনের অনেক কাজ আছে, এগুলো যদি কখনো কারো প্রয়োজন হয়ে থাকে, দরকার পড়ে, তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আমি আপনাদের সবার জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।